পার্টি অফিস করে ভুল করেছি, বারবার রাকিবকে হুমকি। রাকিব হাসানকে গুম করবেন বলে হুমকি দেন কিছু অডিয়েন্স। কিছু অডিয়েন্সের মন্তব্য, রাকিব হাসানকে এবার তারা দেখে নেবেন। শিক্ষণীয়মূলক ভিডিও করতে গিয়ে এবার কট খেলেন হাতে নাতে। রাকিব হাসানকে হুমকি দিয়েছেন তিনি যেন এরপর থেকে এরকম ভাবে ভিডিও না করেন। ফানি কন্টেন্ট তৈরি করতে গিয়ে তিনি কিছু নেতা রোস্ট করেছেন বলে মন্তব্য করেছেন কিছু রাকিব বিরোধী অডিয়েন্স। রাকিব বিরোধী কিছু অডিয়েন্স হুমকি দিয়ে এটাই প্রমাণিত করেছেন যে রাকিব একের পর এক ফানি কন্টেন্ট তৈরি করতে করতে তার ব্রেন বুদ্ধি একদম কমিয়ে গিয়েছে। তাই তো তিনি একের পর এক উল্টাপাল্টা ভিডিও আপলোড দিচ্ছেন ইউটিউবে এবং বিভিন্ন রকমের মানুষকে তিনি রোস্ট করে ফানি কন্টেন্ট তৈরি করেন যেগুলো আইনের বিরুদ্ধে। rakib hassan একের পর এক কিছু নেতাগোতাকে নিয়ে তিনি একটি ফানি ভিডিও তৈরি করেন, যে ফানি ভিডিওর নাম রাখেন পার্টি অফিস। পার্টি অফিস করার পর পরে বেশ তুমুল পরিমাণে ভাইরাল হয় বাংলাদেশে। ভাইরাল হওয়ার পর একের পর এক বড় বড় টিভি চ্যানেলগুলো রাকিব হাসানকে নিয়ে কথা বলতে শুরু করে। এরপর পরে একের পর এক হুমকির শিকার হন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এই rakib hassan। তবে কিন্তু বারবার হুমকির শিকার হলেও মোটেও হাল ছাড়ার পাত্র নন rakib hassan। রাকিব হাসানের কিছু টিম মেম্বারের মন্তব্য ঠিক এরকমটাই, তারা একের পর এক দেশ বিরোধী মানুষের বিরুদ্ধে তারা ফানি কন্টেন্ট দিয়ে তাদের প্রতিবাদ করবে। এতে তারা যতই যাই বলুক না কেন তারা মোটেও হার মানবেন না। তবে কিন্তু মোটেও হাল না ছাড়লে কিন্তু তাদের রক্ষা হবে না বলে কিছু অডিয়েন্স মন্তব্য করেছেন। রাকিব হাসানের সফলতা দেখে তারা মোটেও সহ্য করতে পারেনি, তাই তো একের পর এক হুমকির বার্তা পেটেছেন রাকিব হাসানকে। অফিস পার্টি ভিডিওটি নিয়ে একের পর এক রাকিব হাসানকে বেশ জোরদারভাবে হুমকি দেওয়া হয়েছে। রাকিব হাসানকে বলা হয়েছে তিনি যেন মিডিয়া ছেড়ে পালান এবং rakib hassan যেন দেশে না থাকেন। তবে রাকিব হাসানের টিম মেম্বারদের মন্তব্য, তারা কখনোই দেশ ছাড়বেন না, যতই যাই আসুক না কেন তারা মোটেও দেশ ছাড়ার পাত্র নন। একের পর এক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন rakib hassan এবং রাকিবের সকল টিম মেম্বার। তবে কিন্তু বেশ জনপ্রিয়তার শীর্ষে থাকলেও এবার কিন্তু তার জনপ্রিয়তা ভাঙবে বলে মন্তব্য করেছেন রাকিবের কিছু অডিয়েন্স। তবে অপরদিকে রাকিব নাকি লাইভে এসে মাপ চেয়েছেন এবং তিনি এরপর থেকে কখনো এরকম ভিডিও আপলোড করবেন না। তবে কিন্তু সম্পূর্ণ ভুয়া বলে মন্তব্য করেছেন রাকিব নিজেই। রাকিব একের পর এক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে তিনি মোটেও দ্বিধাবোধ করবেন না। একের পর এক হুমকির শিকার হলেও তিনি মোটেও হাল ছাড়ার পাত্র নন। তবে কিন্তু অপরদিকে হুমকি কিন্তু একের পর এক বেশ জোরদারভাবে দেওয়া হচ্ছে রাকিব হাসানকে। এই হুমকির মূলত কারণ হচ্ছে অফিস পার্টি এবং জানা গেছে যারা রাকিব হাসানকে হুমকি দিয়েছেন তারা রাজনৈতিক দলেরই কোনো নেতা। কেনই বা rakib hassan এরকম করলো এবং তারা যারা হুমকি দিয়েছেন তারা মোটেও দেশে নেই বলে জানা গেছে অনেক অডিয়েন্সের কাছ থেকে। একের পর এক রাকিব হাসানকে একের পর এক হুমকির শিকার করলেও রাকিবের মন্তব্য এই হুমকি তার কোনো কিছুই করতে পারবে না। রাকিব মন্তব্য করেছেন তিনি একের পর এক যা কিছু করেন তা মোটেও কিন্তু অগ্রহণযোগ্য নয়। রাকিব যা করেন তা কিন্তু মোটেও গ্রহণযোগ্য। তবে কিন্তু তিনি এই হুমকির ঠেলা কখনোই সামলাতে পারবেন না বলে মন্তব্য করেছেন হুমকিদারের কিছু অডিয়েন্স। তবে কিন্তু রাকিব হাসানের কিছু অডিয়েন্সের মন্তব্য, rakib hassan কিন্তু মোটেও দুশ্চিন্তায় নেই। রাকিব হাসানকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক বাজে মন্তব্য এবং গুজব। রাকিব হাসানের নামে বাজে মন্তব্য এবং গুজব ছেড়ে তারা সামান্যতম ভিউ কামাচ্ছে। তো চিন্তার কোনো কারণে আপনারা ভিউ কামান প্রতিদিন, আপনাদের পেছন দিয়ে হঠাৎ করেই যাবে গরম গরম ডিম।